আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের চ্যাপ্টার 5 কোরিলেশনের আজকে লেকচার 3 চলতেছে। লেকচার 3-তে আমরা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট 2019 সালে আসা একটা প্রশ্নকে সমাধান করব। আপনারা স্ক্রিনের প্রশ্নকে দেখতে পারতেছেন কি লেখা আছে দেখেন, calculate the Karl Pearson coefficient of correlation and probable error between the K value x and K Y. তো আমরা আগেই বলছিলাম এই অধ্যায়ে দুইটা নিয়মের ম্যাথ আছে, একটা হচ্ছে Karl Pearson coefficient of correlation, একটা হচ্ছে স্পিয়ারসম্যান র্যাঙ্ক Correlation, ঠিক আছে? আর এটার সাথে মিক্স করে দুইটা ম্যাথ আসার সম্ভাবনা আছে, তা হচ্ছে একটা হচ্ছে প্রবাবল এরর আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন এরর বা স্ট্যান্ডার্ড এরর, ঠিক আছে? তো আজকের অঙ্কটাতে আমাদের প্রবাবল এররটা চাইছে। তাহলে প্রথমে আমাদের কাজ হচ্ছে Karl Pearson coefficient of correlation বের করা। আমরা পূর্বে বলছিলাম যে এই চ্যাপ্টারটা করার ক্ষেত্রে আমাদের পাঁচটা গড় দিয়ে আগে এক্স ওয়াই এর মানটা প্রশ্নে মাস্ট বি দেওয়া থাকবে, আপনাকে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং এক্স ওয়াই এর মানটাকে বের করতে হবে। তো বরাবর মতো আমরা এক্স এবং ওয়াই এর মানটা প্রশ্ন থেকে লিখলাম, একদম বরাবর মতো লেকচার 1 এবং 2 দেখে থাকলে আশা করি এই চার্টটা কিভাবে তৈরি হবে আপনি জানেন। Karl Pearson coefficient of correlation বলার অর্থ হচ্ছে আপনাকে পাঁচটা গড় দিয়ে কাজ করতে হবে। সোজা সাপটা কত হচ্ছে এটা, কোনো প্যাচক্যাচ নাই, কোনো জটিলতা নাই, কোনো ভেজাল নাই, ঠিক আছে? আপনাকে এভাবে কাজটা কি করতে হবে। এখন এই নিয়মের বাকি যে ম্যাথগুলো আছে, আমরা কার্ল পিয়ারসনের দুইটা ম্যাথকে সমাধান করছি, বাকি আর করবো না। আর হিউজ ম্যাথ আছে, ফিনান্স ডিপার্টমেন্টে আসা, মার্কেটিং ডিপার্টমেন্টে আসা, ম্যানেজমেন্টে, অ্যাকাউন্টিং আসা, আরো অনেক ম্যাথ আছে, ঠিক আছে? এই কার্ল পিয়ারসনের কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের সবগুলো ম্যাথের সিস্টেম এক, সবগুলো ম্যাথের সিস্টেম এক, ঠিক আছে? আসেন, যে কোনো ম্যাথ আসুক আপনি প্রথমে চার্টটা তৈরি করবেন, এরপর আপনার কাজ হচ্ছে সূত্রটা লেখা। তাহলে আমাদের সূত্র কি ছিল বলেন তো? আমরা এখান থেকে আগে লিখবেন যে Karl Pearson coefficient of correlation. তো আমাদের এটা সূত্রটা ছিল এরকম, উপরে ছিল সামেশন এক্স সামেশন ওয়াই মানে আচ্ছা সরি সামেশন এক্স ওয়াই মাইনাস উপরে ছিল summation x into summation y, নিচে হচ্ছে কি এন। এরপরে রুট ওভার ব্র্যাকেট দিলাম summation x square minus summation x whole square by n bracket close, আবার ব্র্যাকেট শুরু summation y square minus summation y whole square by n. এটাই তো সূত্র ছিল বলেন তো, এটাই তো আমরা সূত্র প্রথমে একদম লেকচার 1 আলোচনা করছি, লেকচার 2 তে আমরা আলোচনা করছি। কাজ হচ্ছে আপনি সূত্র দেখে মানটাকে বসায় দিবেন, খেল শেষ। প্রথমে হচ্ছে সামেশন এক্স ওয়াই, দেখেন এই যে সামেশন এক্স ওয়াই এর মানটা এখানে আছে, তাহলে সামেশন এক্স ওয়াই এর মান আছে 72,658 মাইনাস উপরে হচ্ছে সামেশন এক্স সামেশন ওয়াই, এই যে সামেশন এক্স এর মান আছে 608, এটা কিন্তু মাইনাস ইন্টু সামেশন ওয়াই এর মান কত আছে দেখেন 942, এই দিলাম 942, নিচে হচ্ছে এন, এন মানে এখানে সংখ্যা কয়টা দেখেন 1 2 3 4 5 6 7 8, কয়টা সংখ্যা আছে 8টা, তাহলে এন মান হবে 8। রুট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্রথম হচ্ছে সামেশন এক্স স্কোয়ার, এই যে সামেশন এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মান আছে 47,732 মাইনাস এরপর আছে সামেশন এক্স হোল স্কোয়ার, এই যে সামেশন এক্স এর মান আছে 608 ব্র্যাকেট দিবেন হোল স্কোয়ার, এন এর মান হচ্ছে 8, ব্র্যাকেট ক্লোজ, আবার ব্র্যাকেট শুরু ওয়াই স্কোয়ার। এই যে সামেশন ওয়াই স্কোয়ার মান এখানে আছে 1,11,760 minus summation Y, summation Y এর মান কত 942, ব্র্যাকেট দিলাম হোল স্কোয়ার, এন এর মান হচ্ছে 8, ব্র্যাকেট ক্লোজ। এই হচ্ছে সূত্র। বাকি যে ক্যালকুলেশনটা, এই ক্যালকুলেশনটা আশা করি আপনারা নিজেরাই করতে পারবেন, ঠিক আছে? তো এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন আপনার উত্তর বাইরে আসবে 0.94। বেশিরভাগ ক্ষেত্রে 0.94 উত্তর কি বেরিয়ে আসে। আপনাকে যদি এখানে কমেন্ট দিতে বলে আপনি কমেন্ট দিবেন যে there is highly positive correlation. মনে রাখবেন যদি এই যে মান মানে আর এর মানটা যদি 90-র উপরে চলে আসে, মানে 90 প্লাস, দশমিক 90 প্লাস যদি চলে আসে, তখন আপনি দিবেন there is highly positive correlation between X and কি ওয়াই। মানটা কোনো কারণে নেগেটিভ যদি আসে, অনেক সময় নেগেটিভ হবে যদি উপরে মানটা বড় হয়, সেক্ষেত্রে আপনি দিবেন there is a highly negative correlation between X and কি ওয়াই। যদি 90-এর নিচে থাকে তখন দিবেন there is a correlation, ঠিক আছে, there is a positive correlation অথবা there is a negative correlation. Highly কথাটা কি আপনাকে দিতে হবে না। এইগুলো আপনার আর এর মান। আর এর মান বের করার পর আপনাকে এখানে আরেকটা টপিক বের করতে বলছে, সেটা হচ্ছে কি প্রবেবল ইরোর। তাহলে প্রবেবল ইরোরকে আমরা PER দ্বারা প্রকাশ করি, এটা মানে হচ্ছে প্রবেবল ইরোর। এটা একটা সূত্র আছে 0.6745 ইন্টু, আপনারা লেকচার ওয়ানে আশা করি এই সূত্রটা দেখছেন, রুট ওভার কি আর, এখানে মান বসাবেন 0.6745 into 1 minus R square, এই যে আর এর মান কত 0.94, ঠিক আছে, এটাই কিন্তু আর এর মান। তাহলে আমরা দিব 0.94 ব্র্যাকেট দিলাম, হোল স্কোয়ার দিলাম, রুট ওভার পয়েন্ট কি 94। তো ক্যালকুলেশন তো করতে পারবেন, এখানে আপনি যদি ক্যালকুলেশন করেন আপনার মান আসবে 0.278। এই আমি এগুলো দেখে লিখতেছি, অনেকে আবার বলে স্যার দেখে লিখতেছেন কেন ভাই, ক্যালকুলেশনও যদি এখন ক্যালকুলেটর করতে যাই, এই ক্যালকুলেটর মানে এই যে ক্যালকুলেশনটা আছে, এই ক্যালকুলেশনটা ও যে অনেকে বলে আল্লাহর ঘরে যাইলেও পারবে আর কি, ঠিক আছে, মানে এটা আমাদের আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আর কি, যে এই ক্যালকুলেশনটা আল্লাহর ঘরে যাইলেও পারবে, মানে এটা আপনারা যেহেতু অনার্স সেকেন্ড ইয়ার এবং কি থার্ড ইয়ারে পড়েন, আপনারা সবাই ক্যালকুলেশনটা পারবেন, ঠিক আছে। এই জন্য আমি দেখিয়ে লিখে দিচ্ছি, কারণ আমি এখন ক্যালকুলেশনটা করতে গেলে ভিডিওটা বড় হবে। তো আশা করি বুঝতে পারছেন। এই তিনটা লেকচার যদি দেখে থাকেন আপনার নিশ্চিত থাকেন কার্ল পিয়ারসন থেকে প্রশ্ন আনকমন আসার কোনো পসিবিলিটি নেই। আমরা লেকচার 4-এ আলোচনা করব স্পিয়ারসম্যানের র্যাঙ্ক কোরিলেশনের ম্যাথটা কি নিয়ে আমরা আলোচনা করব।